নমস্কার দর্শক, এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের কাছ থেকে পাওয়া আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। দক্ষিণবঙ্গের মোট সাতটি জেলা এবং উত্তরবঙ্গের দুটি জেলায় বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করল আবহাওয়া দপ্তর। নিম্নচাপের ফলে আগামী সোমবার পর্যন্ত চলবে টানা বৃষ্টি, পাশাপাশি সঙ্গে ঘন্টায় সর্বোচ্চ চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আজ ও আগামী তিন দিন কোথায় কেমন ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে সবই বিস্তারিত আলোচনা করব এই খবরে। খবরটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর আপনি কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের ভিডিওর কমেন্ট বক্সে আপনার জেলার নামটি অবশ্যই লিখে জানাবেন। প্রিয় দর্শক, আজ তেইশ আগস্ট শনিবার। দেখুন এই মুহূর্তে দক্ষিণবঙ্গের উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, বর্ধমান অর্থাৎ এই জেলাগুলির আকাশে ভয়ানক মেঘে আকাশ ঢেকে রয়েছে। আর কিছুক্ষণের মধ্যেই এই এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি শুরু হয়ে যাবে। এর পাশাপাশি দেখুন বাংলাদেশের ক্ষেত্রে বাংলাদেশের উপকূলবর্তী এলাকা খুলনা, বরিশাল, কলাপাড়া এই তিনটি জায়গার আকাশেও কিন্তু ভয়ানক মেঘে আকাশ ঢেকে রয়েছে। এখানেও কিন্তু আর কিছুক্ষণের মধ্যেই বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি শুরু হয়ে যাবে। এর পাশাপাশি দেখুন এদিকে পুরুলিয়া, মুর্শিদাবাদ এই এলাকাগুলিতেও কিন্তু আর কিছুক্ষণের মধ্যেই বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে দেখুন এদিকে ময়মনসিংহ, সিলেট এই দুটি বিভাগেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি শুরু হয়ে যাবে। তবে দেখুন উত্তরবঙ্গের ক্ষেত্রে কিন্তু এই মুহূর্তে আকাশে কোনো মেঘ লক্ষ্য করা যাচ্ছে না, অর্থাৎ এই মুহূর্তে কিন্তু উত্তরবঙ্গের ক্ষেত্রে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তো দর্শক বুঝতেই পারছেন আকাশের পরিস্থিতি। আসুন দেখে নেওয়া যাক আগামীকাল কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। রবিবার চব্বিশ তারিখ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে দুপুর তিনটে নাগাদ কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে। তবে দেখুন রবিবার চব্বিশ তারিখ সকালের দিকে দক্ষিণ চব্বিশ পরগনার এই এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টি হবে। কোথায় কোথায় হবে দেখুন এদিকে বারুইপুর, জয়নগর, মজিলপুর, গোসাবা, হলদিয়া, নামখানা, হলদিবাড়ি এই ছটি জায়গায় কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। তবে তুলনামূলকভাবে এদিকে গোসাবায় কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টি হবে। এর পাশাপাশি দেখুন এদিকে দীঘা, কাঁথি, জলেশ্বর, বেলদা এই এলাকাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। এদিকে খড়গপুর, বালিচক এই এলাকাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। আর বাদ বাকি এলাকাগুলিতে সকালের দিকে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে মুর্শিদাবাদ এবং বীরভূম এই দুটি জেলায় কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা গুড়ি গুড়ি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো দর্শক আসুন এবার দেখে নিই দুপুর পরবর্তী সময় কোথায় কেমন ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দুপুর বারোটা একটা নাগাদ বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে কলকাতাতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কলকাতা, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা এই তিনটি জেলাতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কোথায় কোথায় দেখুন এদিকে কলকাতা, নিউ টাউন, বজবজ, বিষ্ণুপুর, বারুইপুর এই পাঁচটি জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে এবং ঘন্টায় কুড়ি থেকে তিরিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাবে। এর পাশাপাশি দেখুন এদিকে বারুইপুর, হাবড়া, স্বরূপনগর এই তিনটি জায়গাও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ভয়ানক ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে দেখুন নগরুখড়া, বনগাঁ এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। এর পাশাপাশি দেখুন উপকূলবর্তী এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কোথায় কোথায় দেখুন এদিকে কেওয়াতলা, ডায়মন্ড হারবার, জয়নগর, মজিলপুর, কুলপি, এর পাশাপাশি রায়দিঘি, কাকদ্বীপ, নামখানা, এদিকে ঝাড়খালি, গোসাবা এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টি হবে। এদিকে দেখুন এদিকে গোসাবা, কুমিরমারি এই এলাকাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টি হবে। তবে এর পাশাপাশি দেখুন এদিকে উপকূলবর্তী এলাকা দীঘা, কাঁথি, মন্দারমণি, বাতাগাঁও, এর পাশাপাশি জলেশ্বর, মোহনপুর, এগরা, দাঁতন এই জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। তবে ভারী বৃষ্টি হবে দেখুন এদিকে বাসকুল, ভগবানপুর, ময়না, সবং, পিংলা, তমলুক, মহিষাদল এই জায়গাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টি হবে। তবে দেখুন ভগবানপুর, ময়না এই দুটি জায়গা কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। এর পাশাপাশি এদিকে খড়গপুর, মেদিনীপুর, বেলি, বালিচক, পিংলা এখানেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে দেখুন এদিকে চাকুলিয়া, ঝাড়গ্রাম, গোপীবল্লভপুর এই তিনটি জায়গায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টি হবে এবং ঘন্টায় কুড়ি থেকে তিরিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বয়ে যাবে। এর পাশাপাশি গোয়ালতোড়, চন্দ্রকোনা, আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর এই পাঁচটি জায়গায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টি হবে। যদি ভেতরের দিকে দেখি তাহলে ভেতরের দিকে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তো দেখুন এদিকে আমতা, জঙ্গলপাড়া, মাসা, সিঙ্গুর, জগৎবল্লভপুর, খানাকুল এই ছটি জায়গায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টি হবে। এর পাশাপাশি এদিকে পাবা, আরামবাগ, কোতুলপুর, জয়পুর এই এলাকাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে দেখুন কেশপুর, শালবনী, গোয়ালতোড়, চন্দ্রকোনা, আমলাগড়া এখানে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। এদিকে দেখুন খড়দা, চন্দননগর, এদিকে চাকদা, পান্ডুয়া, শান্তিপুর এই জায়গাগুলিতেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে এবং পান্ডুয়ার কোনো কোনো এলাকায় কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টি হবে। এদিকে দেখুন বর্ধমান জেলার ক্ষেত্রে বর্ধমান জেলার ক্ষেত্রে এদিকে বর্ধমান, খণ্ডঘোষ, পাত্রসায়ের, গলসি, সোনামুখী, ভাতার, গুসকরা এই এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। তবে ভাতার, গুসকরা এই দুটি জায়গার কোনো কোনো এলাকায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টি হবে। এদিকে মন্তেশ্বর, মঙ্গলকোট, বোলপুর, ইলামবাজার, কাঁকসা এই এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। তবে সেই তুলনায় কিন্তু মুর্শিদাবাদে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে বেলডাঙ্গা, বহরমপুর, আজিমগঞ্জ, করিমপুর, দমকল, জঙ্গিপুর, রামপুরহাট এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে মেঘলা আকাশের সঙ্গে হালকা গুড়ি গুড়ি বৃষ্টি হতে পারে দুই এক ঝাপটা।
এর পাশাপাশি ধুলিয়ান, আমরাপাড়া, দুমকা এই এলাকাগুলিতেও তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এদিকে দেখুন, এদিকে পশ্চিম বর্ধমানের ক্ষেত্রে দেখুন, পশ্চিম বর্ধমানের ক্ষেত্রে আসানসোল, চিত্তরঞ্জন, দুর্গাপুর এই এলাকাগুলিতে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে পুরুলিয়াতে কিন্তু বেশ ভালোই বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। দেখুন এদিকে বলরামপুর, পুরুলিয়া, হুড়া এই তিনটি জায়গায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যদি পরবর্তী সময় দেখি তাদের পরবর্তী সময় কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তো দেখুন রাতের দিকে কিন্তু বৃষ্টির পরিমাণ কমে যাবে। তবে এদিকে গঙ্গাসাগর, হলদিবাড়ি এই দুটি জায়গায় খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে বাদবাকি সমস্ত জেলার আকাশ পরিষ্কারই থাকবে, কোথাও তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। রবিবার চব্বিশ তারিখ উত্তরবঙ্গের ক্ষেত্রে হালকা থেকে মাঝারি বৃষ্টির সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। তবে বেলা বাড়লে দুপুরের দিকে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। কোথায় কোথায় হতে পারে দেখুন এদিকে আলিপুরদুয়ার, শীতলকুচি, দিনহাটা এই এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। এর পাশাপাশি এদিকে ধূপগুড়ি, জলপাইগুড়ি, শিলিগুড়ি, ওদলাবাড়ি এখানেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। দার্জিলিং, নকশালবাড়ি, এর পাশাপাশি ইসলামপুর, করণদিঘি, এদিকে কিষানগঞ্জ, রায়গঞ্জ, মেনাপুর, হরিশ্চন্দ্রপুর, গঙ্গারামপুর, বালুরঘাট, এদিকে মালদা, পরশা, রাজমহল এই এলাকাগুলিতে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে হালকা গুড়ি গুড়ি হতে পারে দুই এক পশলা। যদি রাতের দিকে দেখি তাহলে রাতের দিকে কিন্তু উত্তরপ্রদেশের ক্ষেত্রে বৃষ্টির পরিমাণ বেড়ে যাবে। দেখুন বিশেষ করে রাত নটার দিকে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। এদিকে আলিপুরদুয়ার, কোচবিহার, শীতলকুচি, দিনহাটা, ধূপগুড়ি, জলপাইগুড়ি, শিলিগুড়ি, দার্জিলিং এই সমস্ত এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টি হবে এবং আলিপুর দুয়ারের কোনো কোনো এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টি হবে। এর পাশাপাশি ইসলামপুর, কিষানগঞ্জ, করণদিঘি এই এলাকাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে দেখুন মালদার থেকে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এদিকে মালদা, রাজমহল, পরশা এই এলাকাগুলিতে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে দক্ষিণ দিনাজপুরের বালুরঘাট, গঙ্গারামপুর, রায়গঞ্জ, মেনাপুর, হরিশ্চন্দ্রপুর এই ছটি জায়গায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রবিবার চব্বিশ তারিখ বাংলাদেশের ক্ষেত্রে কলাপাড়া, হলদিবাড়ি, খুলনা, বরিশাল, চিটাগং, মহেশখালী, কুমিল্লা, ঢাকা, ময়মনসিংহ, সিলেট, রাজশাহী এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে এবং বিভিন্ন জেলাতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টি হতে পারে। তবে উপকূলবর্তী এলাকা দেখুন এদিকে শ্যামনগর, মঠবাড়ি, কলাপাড়া, পিরোজপুর, খুলনা, সাতক্ষীরা এখানে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টি হবে এবং ঘন্টায় কুড়ি থেকে তিরিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে লালমোহন, মতিরহাট, সেনবাগ, ফরিদগঞ্জ, মাদারীপুর, কুমিল্লা এখানে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টি হবে। তবে ঢাকা, ফরিদপুর, শৈলকুপা, পাবনা, নাগরপুর, কাপাসিয়া এই এলাকাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। তবে দেখুন এদিকে সিরাজগঞ্জ, সরিষাবাড়ি এই দুটি জায়গায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টি হবে। এদিকে শিগরা, বগরা, মহাদেবপুর এই এলাকাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে দেখুন সিলেট, বিশ্বম্ভরপুর, মদন, কিশোরগঞ্জ, মৌলভীবাজার এই এলাকাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যদি পরবর্তী সময় দেখি তাদের পরবর্তী সময় কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তো দেখুন বর্ডার লাগোয়া এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে শ্যামনগর, সাতক্ষীরা এই দুটি জায়গায় কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে। তবে খুলনা, পিরোজপুর, বরিশাল এর পাশাপাশি লালমোহন, মতিরহাট, সেনবাগ, ফরিদগঞ্জ, মাদারীপুর, লোহাগাড়া, যশোর এই এলাকাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে।
এদিকে কুমিল্লা, ঢাকা, কাপাসিয়া, নাগরপুর, সিরাজগঞ্জ, কিশোরগঞ্জ, মদন, ময়মনসিংহ, বগুড়া এই এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। তবে রংপুর, সিলেট এই দুটি বিভাগে কিন্তু তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে মেঘলা আকাশের সঙ্গে কোনো কোনো এলাকাতেও বজ্রবিদ্যুৎ সহ খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যদি রাতের দিকে দেখি তাহলে রাতের দিকে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে রাতের দিকে সিলেট, রংপুর এই দুটি বিভাগে কিন্তু বৃষ্টির পরিমাণ বেড়ে যাবে, অর্থাৎ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি পূর্ব ভারতের ক্ষেত্রে দেখুন, পূর্ব ভারতের ক্ষেত্রে বিশেষ করে এদিকে ত্রিপুরাতে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এদিকে শিলং, গুয়াহাটি, গোয়ালপাড়া, তুরা এই এলাকাগুলিতেও তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। যদি পরবর্তী সময় দেখি তাহলে পরবর্তী সময় কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তো দেখুন বিকালের দিকে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শিলচর, আইজল, গুয়াহাটি, গোয়ালপাড়া এই এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যদি রাতের দিকে দেখি তাহলে রাতের দিকে কিন্তু বৃষ্টির পরিমাণ বেড়ে যাবে। গুয়াহাটি, তেজপুর, হোজাই, শিলং, গোয়ালপাড়া এই এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সোমবার পঁচিশ তারিখ নিম্নচাপটি ক্রমশ উত্তর পশ্চিম দিকে সরে যাওয়ার কারণে দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণ কিন্তু কমে যাবে। তবে দেখুন নিম্নচাপটি এই মুহূর্তে এই জায়গাটিতে অবস্থান করছে, ধানবাদ, পাটনা, বিহারে কিন্তু এই জায়গাটিতে অবস্থান করছে, অর্থাৎ এই এলাকাগুলিতে কিন্তু বৃষ্টির পরিমাণ বেড়ে যাবে এবং ঘন্টায় কুড়ি থেকে তিরিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে সকালের দিকে দক্ষিণবঙ্গ, বাংলাদেশ, উত্তরবঙ্গে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। যদি পরবর্তী সময় দেখি তাহলে পরবর্তী সময় কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তো দেখুন দুপুরের দিকে বিভিন্ন জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে, অর্থাৎ সোমবার পঁচিশ তারিখে গিয়ে কিন্তু বৃষ্টির পরিমাণ কিন্তু অনেকটাই কিন্তু কমে যাবে। তবে দেখুন এদিকে দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম এই জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। এদিকে দীঘা, কাঁথি, মন্দারমণি এই এলাকাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি দেখুন এদিকে খড়গপুর, বালিচক এই এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে দেখুন কলকাতা, খড়দা, চন্দননগর, হাবড়া, বনগাঁ, চাকদা, পান্ডুয়া, শান্তিপুর এখানে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। এর পাশাপাশি দেখুন এদিকে বাংলাদেশের ক্ষেত্রে এদিকে শ্যামনগর, সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর এই এলাকাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। এদিকে ঢাকা, কুমিল্লা, বরিশাল, খুলনা, চিটাগং এই এলাকাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। তবে উত্তরবঙ্গের ক্ষেত্রে আলিপুরদুয়ার, শিলিগুড়ি, দার্জিলিং এখানেও কিন্তু বৃষ্টির পরিমাণ কিন্তু কমে যাবে। এদিকে পূর্ব ভারতের ক্ষেত্রে এদিকে দেখুন শিলং, গুয়াহাটি, গোয়ালপাড়া, তুরা এখানেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যদি পরবর্তী সময় দেখি তাহলে পরবর্তী সময় কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। যদি রাতের দিকে দেখি তাহলে রাতের দিকে কিন্তু বৃষ্টির পরিমাণ কমে যাবে, অর্থাৎ দক্ষিণবঙ্গের সোমবারের পরে গিয়ে কিন্তু বৃষ্টির পরিমাণ অনেকটাই কমে যাবে। মঙ্গলবার ছাব্বিশ তারিখ আবারও তৈরি হয়েছে একটি ঘূর্ণাবর্ত।
এই ঘূর্ণাবর্তের কারণে বুধবার এবং বৃহস্পতিবারে আবারও দক্ষিণবঙ্গে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে মঙ্গলবার ছাব্বিশ তারিখ দেখুন দুপুরের দিকে বিভিন্ন জেলাতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। এদিকে দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা এই কটি জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দক্ষিণ চব্বিশ পরগনার বারুইপুর, জয়নগর, মজিলপুর, গোসাবা, হলদিয়া এখানে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। এর পাশাপাশি নামখানা, হলদিবাড়ি, পেশারগঞ্জ এই এলাকাগুলিতে খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে দেখুন উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, বালিচক, খড়গপুর এখানে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। এর পাশাপাশি বেলদা, জলেশ্বর, এদিকে কাঁথি এই এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যদি ভেতরের দিকে দেখি তাহলে মোহনপুর, এগরা, এর পাশাপাশি বাজকুল, ভগবানপুর, সবং, পিংলা, তমলুক, মহিষাদল, পিংলা, বালিচক, বেলি এই সমস্ত এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। এর পাশাপাশি দেখুন এদিকে কলকাতা, খড়দা, চন্দ্রনগর, হাবড়া, বনগাঁ, চাকদা, পান্ডুয়া, শান্তিপুর, কৃষ্ণনগর এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে দেখুন ভেতরের এই এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টি হবে। এদিকে আমতা, জঙ্গলপাড়া, মাসা, সিঙ্গুর, জগৎবল্লভপুর, খানাকুল, ঘাটাল, এর পাশাপাশি আরামবাগ, পাবা, দাসগড়া এই এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। তবে কেশপুর, মেদিনীপুর, শালবনী এই তিনটি জায়গায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টি হবে। এদিকে গোয়ালতোড়, আমলাগড়া, চন্দ্রকোনা, কোতুলপুর, জয়পুর, বিষ্ণুপুর এই এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাদ বাকি উপরের জেলাগুলিতে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এদিকে পুরুলিয়া জেলার ক্ষেত্রে মেঘলা আকাশের সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি বাংলাদেশের ক্ষেত্রে দেখুন শ্যামনগর, মঠবাড়ি, কলাপাড়া, লালমোহন, বরিশাল, পিরোজপুর, খুলনা, যশোর এখানে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। এর পাশাপাশি উত্তরবঙ্গের ক্ষেত্রে দেখুন তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। যদি পরবর্তী সময় দেখি তাদের পরবর্তী সময় কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তো দেখুন রাতের দিকে আকাশ পরিষ্কার হয়ে যাবে, অর্থাৎ দক্ষিণবঙ্গের সমস্ত জেলার আকাশ পরিষ্কারই থাকবে, কোথাও তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তো দর্শক বুঝতেই পারছেন মঙ্গলবারে কিন্তু তেমন একটা বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে দুপুরের দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উপকূলবর্তী এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামী বুধবার সাতাশ তারিখ আগামী বুধবার সাতাশ তারিখে গিয়েও কিন্তু দেখুন উপকূলবর্তী এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। তবে আগামী বৃহস্পতিবার আঠাশ তারিখ ঘূর্ণাবর্তের কারণে আবারও দক্ষিণবঙ্গে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। কোথায় কোথায় দেখুন এদিকে দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, বর্ধমান, নদিয়া, এর পাশাপাশি বাঁকুড়া, পুরুলিয়া, এদিকে মুর্শিদাবাদ এই সমস্ত জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। এদিকে বাংলাদেশের ক্ষেত্রে দেখুন খুলনা, বরিশাল, শ্যামনগর, এদিকে কুমিল্লা, ঢাকা, ময়মনসিংহ এই এলাকাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টি হবে। তবে দেখুন ময়মনসিংহে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কিশোরগঞ্জ, মদন, ময়মনসিংহ এই তিনটি জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে। তবে নাগরপুর, পাবনা, শৈলকুপা, ফরিদপুর, ঢাকা এখানে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টি হবে।
এদিকে যশোর, লোহাগড়া, মাদারীপুর, বরিশাল, পিরোজপুর, খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, মঠবাড়ি এখানেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টি হবে। এর পাশাপাশি ত্রিপুরার অমরপুর, আগরতলা, আমবাসা এখানেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টি হবে। এদিকে আইজল, শিলচর এই এলাকাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে গুয়াহাটি, শিলং, গোয়ালপাড়া, তুরা এখানেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। তবে উত্তরবঙ্গের ক্ষেত্রে কিন্তু বৃহস্পতিবার আঠাশ তারিখে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে আলিপুরদুয়ার, কোচবিহার, শীতলকুচি, দিনহাটা, দার্জিলিং, জলপাইগুড়ি, এদিকে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা এই সমস্ত জেলাগুলিতে মেঘলা আকাশের সঙ্গে দুই এক পশলা হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামী শুক্রবার উনত্রিশ তারিখে গিয়ে যদি দেখি তাহলে আগামী শুক্রবার উনত্রিশ তারিখে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তো দেখুন আগামী সোমবার উনত্রিশ তারিখে গিয়ে কিন্তু আবার বৃষ্টির পরিমাণ কমে যাবে। তবে উপকূলবর্তী এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং মেঘলা আকাশের সঙ্গে ঘন্টায় কুড়ি থেকে তিরিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বয়ে যাওয়ার আশঙ্কা রয়েছে। কোথায় কোথায় জয়নগর, মজিলপুর, বারুইপুর, গোসাবা, হলদিয়া, নামখানা, এদিকে দীঘা, কাঁথি, বেলদা, খড়গপুর, বালিচক, কোলাঘাট, এদিকে চন্দ্রকোনা, গোয়ালতোড়, কোতুলপুর, বিষ্ণুপুর, এদিকে খড়দা, হাবড়া, চাকদা, পান্ডুয়া এই এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাংলাদেশের ক্ষেত্রে কলাপাড়া, বরিশাল, খুলনা, কুমিল্লা, চিটাগং, মহেশখালী এই এলাকাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো দর্শক, এখনকার মতো খবর এই পর্যন্তই। পরবর্তী খবর সবার প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন। আর খবরটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।